ও খরগোশ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, welcome back to the channel. যাই হোক গাইস, আজকে শুভ সকাল। অলরেডি রাস্তায় বের হয়ে গেছি, এক জায়গায় যাচ্ছি সাহেবকে নিয়ে। এখন যাব গ্রামের রাস্তা দিয়ে বেড়াতে। এটা হচ্ছে মালিয়াখাতা হাইওয়ে রোড। বাংলাদেশের পরিবেশটা দেখতেই অনেক ভালো। শীতের সকাল, এখনো শীত পুরোপুরি আসে নাই। শীতের একটা সকালে শীতের আমেজ। ওইখানে ধান কাটা লাগতেছে। এই পাশে হচ্ছে আপনার হাইওয়ে রোডের মাটির রাস্তা। যাই, এই দিক দিয়ে আমরা এখন যাব গ্রামের ভিতর দিয়ে। ও রাস্তাটা একদম বাঁকা। হ্যাঁ, বাংলার গ্রাম। হ্যাঁ, হাইওয়ে রোড। এই পাশে হচ্ছে আপনার শীতের সকালের রাস্তা। ধান কাটা লাগবে কিছুদিন পরে। হচ্ছে ধান ক্ষেত, অনেকটাই সুন্দর মেঠো রাস্তা, গ্রামীণ রাস্তা। হ্যাঁ সাই, তোমার তোমার কাছে ভালো লাগে? আমরা এদিক দিয়ে ঘোরাঘুরি করবো, ভালো লাগবো। পরে আমরা করবো। হ্যাঁ, এই পাশে গ্রাম, শ্রীনগর অটো, এগুলো মাছ চাষ করে এখানে একেবারেই মাটির রাস্তা। ধান ক্ষেত পাশে আমাদের পালসার তো হাইওয়ে হাই স্পিডে মারতেছে। সে ধান ক্ষেত পাশে গ্রামে মেঠো রাস্তা, মালিয়া খাতা। ওই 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 অনেকদিন পরে অটোতে বুদল বাজারে কতক্ষণ লাগবে? এ পাশে বললেছি, এখন যাবো বুদল বাজার আছে। সিএনজি খারাপ হয়ে গেছে, রিপেয়ারিং এর কাজ চলতেছে মেট্রো রাস্তায়। গ্রামের ভিতরে ধান কাটার মেশিন, অটো মেশিন, চাইনিজ। আসলাম আমরা কমপ্লিট, এখন চলে যাবো বাসায়। এখান ছিল বেড়াতে আসছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আবার চলে যাচ্ছি। সকালবেলা বের হলাম, এখন অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে। দাওয়াত খেতে গেলাম, এখন চলে আসলাম খাওয়া দাওয়া করে। হ্যাঁ সাইদ, দেখো নাকি অনেক জাকি রিদান। অলরেডি বিকালবেলা, গ্রামের স্মেলটাই আলাদা।
Shantinagar highway, Dhaka Sylhet হাইওয়ের সাথে শান্তিনগর, হচ্ছে শান্তিনগর বাজার বাস স্ট্যান্ড। অবশেষে এসে পড়লাম হাইওয়ে রোডে, ঢাকা সিলেট হাইওয়ে রোডে। অনেক জাকি ঝুঁকি খেলাম। এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, নির্মাণাধীন চলছে, কাজ চলতেছে, four line maybe Dhaka Agartala, Ashuganj Agartala. প্রচুর ধুলাবালু, প্রচুর ধুলাবালুর দেশ। যাই হোক, শীতের দিন একটু ধুলাবালু থাকে। আমাদের গ্রামের রাস্তা, রাইডার কোম্পানির বড় লরি কন্টেনার ঢুকাই দিছে। ওকে, চলে আসলাম বাড়িতে। সেম সেম। ওকে, চলে আসলাম রুমে। এখন একটু ভিডিও এডিটিং করতে হবে, মাগরিবের আজান হয়ে যাচ্ছে। আমরা আজকে কই গেছিলাম?
আমরা গাঙ্গের পার গেছিলাম
কালকা গেছিলাম। আজকে তো তুমি গেছো না, ঘুরতে গেছো না?
কালকে। কোন
আজকে ঘুরতে গেছিলাম না, সাহেব ভাইও গেছে। তুমি গেছো না কে?
হ্যাঁ হুম
তুমি স্কুলে গেছিলা? হ্যাঁ, এখন কি করবা? ভাত খাইছো?
হুম
ভাত খাইছো? কি দিয়ে খাইছো?
জায়গা খতম।
ওই যে ইয়া ছিল, বাঁশুড়িয়া ছিল, বাঁশুড়ি আইছি
ও ও
কি ছিল?
বাঁশুড়ি
বাসুরি কি?
যে
বাসুরি বাসুর গুড়ির বাসুরি
ও, গরুর বুড়ি।
হুম
গুরু বাসুরি মাছ দিয়া
তুমি কি দিয়ে খাইছো? মাছ দিয়ে খাইছো। আর তুমি বাসুরি?
হুম
হ্যাঁ, আমার গোটা তোমরা গুছাইছো না? তোমার চোখটা ঠিক হয়েছে নি?
আরেকবার দিলই, আরেকবার চিকিৎসা করলে।
তোমার একটা চশমা দিছিল না, চশমাটা পরলা না করে?
হ্যাঁ,
চশমাটা পরছো না করে? আগে পরতো না, পর না, চশমাটা পরলে
পরে না
আমি একটু একটু পড়ি
তোমার চোখটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
দরের ফালে দেবেনি দিয়ে।
আবার দরবার দেবা।
হুম আমি দরের ফাল গেছি না।
আচ্ছা আচ্ছা, আজকে তোমার বিকালে আবার লয়ে যাব না। হ্যাঁ, তুমি কি করতেছো?
সাইট না সাইট না সাইট না, কান্দো দেবো কান্দো দেবো কান্দো দেবো, আবার রাইতো না কান্দে টিকা কান্দো কান্দো
মোবাইল দিব না। সাইফের ফাঁকিটা একটু আগে সাইফের সুখের মধ্যে হেঁকে দিয়েছিল।
কান্দো কান্দো।
রাহিল, ফাঁকিটার নাম কি?
কি ম্যাঙ্গো
ম্যাঙ্গো। ওয়াও, এটা সাইফের ম্যাঙ্গো।
কিরে এটা না ম্যাঙ্গো না ম্যাঙ্গো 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 এক এটা কিতা এটা কিতা
টুকুর মারে। হ্যাঁ সাইফ, তোমার ফাঁকি তো আমার টুকুর মারে।
তোর মারে
সাইফের ম্যাঙ্গো, এটা এটা উড়ালতে জানা।
এটা কিতা এটা কিতা উড়াল দা ফারি ওই না, এটা
না, ওটা পারে না।
ওয়াও, হ্যাঁ, ধরো তো একটু।
বাচ্চা বাচ্চা বাচ্চা।
তোর মারলে হকবারে হাত গাত হয়ে যাবো গা।
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলে টুকুর। এটা হচ্ছে রাফান আমার গ্যাং, আর হচ্ছে রাহিল, আর হচ্ছে সাইফ আর তাইফ।
আও তোমারে
এটা সাফা দিয়ে ধরে রাখবো না ইয়ে
আরবি পড়া পরে ও এখন মাদ্রাসায় আছে।
তুই সার্জার স্যার মোবাইল this.
রাতের খাবার জাটকা মাছ, গরুর বড়ি। ওকে, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিও এডিটিং করবো আর চলে আসছে ফারহান। হ্যাঁ ফারহান, এটা কি?
খরগোশ পিকু
খরগোশ। এটার নাম কি? তোমার তিগোশটা দেখা, এটা খরগোশ। ছাড়া দেয় না, সারা যদি কি করে? ও ও খরগোশ। হ্যাঁ, তুমি ধরো তো, এটা ভিতরে যাবো গা।
ভিতরে যাইলে হয় এটা পিকু
এটার নাম রাখছো না? তিকু? তিকু না পিকু?
পিকু আগে।
পিকু, পিকু। হ্যাঁ, তোমার খরগোশের নাম পিকু। সারাদিন কি কি করলাম এটা আপনার সাথে শেয়ার করলাম। যারা যারা গতকালকের ব্লগটা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবে। যাই হোক, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।